দুর্ঘটনার মূল কারণ, এটা মূলত দুর্ঘটনার মূল কারণ হয়েছে এখানে যে ফুটওভার ব্রিজটা, ওই ফুটওভার ব্রিজটা আমাদের অপরিকল্পিতভাবে ওই পাশে দেওয়া হয়েছে। কিন্তু যদি এখানে ফুটওভার ব্রিজটা থাকতো তাহলে এই দুর্ঘটনাটা ঘটার সম্ভাবনা খুবই কম ছিল। মূল কারণ হয়েছে এখানে যে এখানে যাত্রীর চাপ বেশি, ফুটওভার ব্রিজ নাই। আর যেখানে ফুটওভার ব্রিজটা দেওয়া হয়েছে ওখানে আমাদের কোনো এটা প্রয়োজনই নাই।
দর্শক, এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ইলিয়টগঞ্জ এলাকায় মুরাদনগর রাস্তার মাথা এলাকায় একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। যে দুর্ঘটনা আমরা দেখতে পাচ্ছি একটি প্রাইভেট কারের পিছনের অংশ ধুমড়ে মুচড়ে গিয়েছে। তবে ঘটনাটি কি সে বিষয়টি এখন আমরা জানবো। এখানকার প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন এবং স্থানীয় যারা এই বিষয়টি সম্পর্কে জানেন তাদের কাছ থেকে আমরা জানবো। একটু যাই ঘটনা কি ছিল একটু বলবেন।
আমি একটু নাই।
ঘটনাটা কি হয়েছিল আমরা একটু জানতে চাই তাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, ঘটনা কি হয়েছিল একটু বলবেন।
ঘটনাটা এখানে কিছুক্ষণ আগেই প্রাণ কোম্পানির একটা পেছন থেকে গাড়ি আসে, যেটা ওই যে সৌদিয়া মোবিল বিক্রি করে আর কি, ওই গাড়িটা এসে এটার পেছন থেকে ধাক্কা মারেছে। ওইটা ধাক্কা দেওয়ার সাথে সাথে যে এটা যে তিশা প্লাস দেখা যায়, ওইটার চাপার পরে তিশা প্লাসের ভিতরে এই গাড়িটা অলরেডি ঢুকে গেছে। আল্লাহ চাইতো এখানে যে যারা যাত্রী ছিলেন ওরা ফেনী যাবে, ঢাকা থেকে আসছে। এই আমাদের এই জায়গাটা হলো মুরাদনগর রোড, হ্যাঁ, ঢাকা থেকে ওরা ফেনী যাবে। তো ফেনী যাওয়ার পথেই তারা এখানে পারাপারের সময় গাড়িটা স্লো করার কারণেই মাঝখান থেকে পেছনের গাড়িটা ধাক্কা দিয়েছে, ধাক্কা দেওয়ার কারণেই এটা তিশা প্লাসের ভিতরে ঢুকে গেছে সব, হ্যাঁ পেছন দিয়ে ঢুকে গেছে। তো আল্লাহ চাইতো তারা এখানে তিনজন যাত্রী ছিল, ড্রাইভার ছিল, কেউই তাদের আল্লাহ পাক অশেষ মেহরবানিতে তারা বেঁচেছে। যদি একজন মহিলা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো গাড়ির অবস্থা একদম চুরমার, একদম হয়ে গেছে। এখন বোঝা যায় মোটামুটি তারা গাড়িতে যাত্রীরা আলহামদুলিল্লাহ সবাই এখন সুস্থ আছে আর কি, আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ পাকের কাছে। তারা গাড়িতে তিনজন মেয়ে ছিল, মানে সবই মেয়ে, মহিলা ড্রাইভার ছিল আর কি, মোট তারা চারজন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম আর কি। না না, আমি গাড়িতে ছিলাম না, আমি এখানে তো দেখতেছিলাম আর কি, আমাদের সামনেই ঘটনা ঘটছে আর কি, হ্যাঁ আমাদের কাছাকাছি আর কি। জি,
দর্শক, এখানে প্রত্যক্ষদর্শী সাইফুল ইসলামের সাথে কথা বলে জানতে পারলাম ঢাকা থেকে ছেড়ে আসা ফেনীর উদ্দেশ্যে প্রাইভেট কারটি যাত্রী নিয়ে যাচ্ছিল।
বাম পাশে একজন মুরব্বী আছে।
পিছন থেকে একটি গাড়ি তাকে ধাক্কা দিলে সেই গাড়িটি তিশা যে এশিয়া প্লাস রয়েছে, তিশা প্লাসের পিছনে কিন্তু ধাক্কা মারে। ধাক্কা মারলে সামনের অংশটুকু ধুমড়ে মুচড়ে যায়। তবে গাড়িতে যে যাত্রীরা ছিল, চালক এবং যাত্রী সহ সকলে ভালো আছে, সুস্থ আছেন, কেউ হতাহত হয়নি বা আহত হওয়ার ঘটনা ঘটেনি। তো আমরা দেখতে পাচ্ছি প্রাইভেট গাড়ির অবস্থা কিন্তু একেবারে নাজুক হয়ে গিয়েছে, একেবারে ধুমড়ে মুচড়ে গিয়েছে সামনের অংশ এবং পিছনের অংশ। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে স্থানীয়রা গাড়িটি থেকে মালামাল কিভাবে উদ্ধার করা হচ্ছে, তো এই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি। তবে এখানে সচেতন ব্যক্তি যারা রয়েছেন, সচেতন মহল, তাদের কাছ থেকে আমরা একটু জানতে চাইবো আসলে এইভাবে সড়ক দুর্ঘটনা যে হচ্ছে তার কারণ কি, কি কারণে সবচেয়ে থেকে বেশি সড়ক দুর্ঘটনা হচ্ছে সেই বিষয়টি আমরা জানবো এখানকার সচেতন ব্যক্তিদের কাছ থেকে। আসলে বলুন, আসলে এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মূলত দুর্ঘটনার কি কারণে হয়ে থাকে বেশিরভাগ একটু বলবেন।
এটার এখানে মূলত দুর্ঘটনার মূল কারণ, এটা মূলত দুর্ঘটনার মূল কারণ হয়েছে এখানে যে ফুটওভার ব্রিজটা, ওই ফুটওভার ব্রিজটা আমাদেরকে অপরিকল্পিতভাবে ওই পাশে দেওয়া হয়েছে। কিন্তু যদি এখানে ফুটওভার ব্রিজটা থাকতো তাহলে এই দুর্ঘটনাটা ঘটার সম্ভাবনা খুবই কম ছিল। কেননা ঢাকা, চট্টগ্রাম থেকে কুমিল্লা থেকে আসলে সবগুলা গাড়ি মুরাদনগর রোডে এটা স্টপেজ দেয়, কিন্তু ওইখানে কিন্তু স্টপ দেয় না গাড়িগুলা। তাহলে সেই কারণে এখানে পাবলিক প্লেসটা বেশি হতে এবং লোকজন আসা যাওয়া বেশি করে এখানে। তো সো যখন মানুষ ফুটওভার ব্রিজটা না থাকার কারণে তাড়াতাড়ি যাওয়ার কারণেই এখানে মূলত দুর্ঘটনাটা ঘটে। এখানে মূল কারণ হয়েছে এখানে যে এখানে যাত্রীর চাপ বেশি, ফুটওভার ব্রিজ দেয়। আর যেখানে ফুটওভার ব্রিজটা দেওয়া হয়েছে ওখানে আমাদের কোনো এটা প্রয়োজনই নেই, মাত্র ওখানে একটা গ্রামের লোকজন আসে। আর এখানে পুরো মুরাদনগর, কোম্পানিগঞ্জ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া সহ সব লোক এই রোডে চলাচল করে, কিন্তু এখানে ফুটওভার ব্রিজ নেই। অপরিকল্পিতভাবে ফুটওভার ব্রিজটা ওই বাজারের মাঝখানে দেওয়া হয়েছে। আমাদের ওই ফুটওভার ব্রিজটা যদি এখানে হইতো তাইলে দুর্ঘটনা ঘটতো না। হামাশাই এখানে দুর্ঘটনা ঘটে, এমন এটা আজকে নতুন কিছু না, প্রতিদিন দুই একদিন পরপরই রাত্রে, সকালে, দুপুরে এখানে দুর্ঘটনা ঘটতেই থাকে। মূল কারণ হলো এখানে ফুটওভার ব্রিজটা না থাকার কারণে এখানে দুর্ঘটনা ঘটে। ধন্যবাদ আপনাদের।
তো দর্শক, এতক্ষণ জানতে পারলেন প্রত্যক্ষদর্শী সাইফুল ইসলাম তিনি যেমনটি জানিয়েছেন, এইখানে একটি ফুটওভার ব্রিজ থাকলে হয়তো রাস্তা পারাপারে সহজ হতো, এভাবে দুর্ঘটনা ঘটতো না। এখানে প্রায়ই দুর্ঘটনা ঘটে যায়, আমরা জানতে পেরেছি। তবে যেখানে ফুটওভার ব্রিজটি দেওয়া হয়েছে সেখানে অপরিকল্পিতভাবে দেওয়া হয়েছে, সেটি কাজ ন করার কারণে কিন্তু এখানে ফুটওভার ব্রিজ না থাকার কারণে কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়ির যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু কিন্তু ধুমড়ে মুচড়ে গিয়েছে, একেবারে পিছনের অংশটুকু আমরা যদি দেখাই, একেবারে পিছনের অংশটুকু আসলে একেবারে নাজুক অবস্থা রয়েছে। তাদের মালামালগুলো উদ্ধার করছেন স্থানীয়রা, স্থানীয়রা সহযোগিতা করছেন তাদেরকে। আমরা যদি সামনের অংশটুকু আপনাদের দেখাই, ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি ইলিয়টগঞ্জ হাইওয়ে পুলিশ ফাঁড়ি থেকে একটি রেকার গাড়ি এসেছে গাড়িটিকে উদ্ধার করার জন্য। কিভাবে ঢুকে গিয়েছে গাড়িটি আপনারা দেখুন একটু। এমন পরিস্থিতি হয়েছে, এমন ভয়াবহ দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন চালক এবং যাত্রীরা। তবে যাত্রীরা রক্ষা পেয়েছেন, কেউ আহত হননি, হতাহতের ঘটনা ঘটেনি। তবে গাড়ির অবস্থা কিন্তু একেবারে ধুমড়ে মুচড়ে গিয়েছে, পিছনের এবং সামনের অংশটুকু কিন্তু একেবারে ধুমড়ে মুচড়ে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আপনাদেরকে দেখাই স্থানীয়রা কিভাবে গাড়িটি থেকে উদ্ধার করা হচ্ছে, আমরা যদি দেখাই ড্রাইভারের যে সামনে পাশের যেই সিট রয়েছে যাত্রীর, সেই অবস্থা কিন্তু একেবারে নাজুক দেখতে পাচ্ছেন। এমন পরিস্থিতি হয়েছে, গাড়িতে লোক সংখ্যা কম থাকায় কিন্তু আসলে হতাহত হয়নি। এমন পরিস্থিতি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই গাড়িতে থাকা গাড়ির যেমন অবস্থা কিন্তু খুবই নাজুক। যে গাড়িটি নেওয়া হচ্ছে গাড়িটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি একেবারে এমনভাবে ফিটিং হয়ে গিয়েছে, রেকার দিয়ে টানার সাথে সাথেই কিন্তু গাড়িটা।